আসসালামু আলাইকুম, স্বাগত সবাইকে শরীয়তপুর জেলা পেজে নতুন একটি ভিডিওতে। বন্ধুরা, আজকে আমি আছি মেঘনা নদীর তীরে। নদী ভাঙ্গনের কবলে যে পড়ে তাদের কষ্টের শেষ নাই। তিলে তিলে করে গড়ে ওঠা নিজের ভিটামাটি চোখের সামনে বিলীন হতে দেখা, এটা সত্যি খুব কষ্টদায়ক। অবাকের মতো তাকিয়ে দেখা ছাড়া আর কোনো উপায় নেই।